আসসালামু আলাইকুম ভিউয়ার্স, kazi home decor চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে আবার আপনাদের মাঝে চলে আসলাম, আমি কামরুল ইসলাম। আজকে অল্প সময় তিন মিনিটের ভিতরে একটু ফোম কাভার নিয়ে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এক সেট কাভার আমরা রেডি করে রেখেছি এক কাস্টমারের, উনি কালকে ডেলিভারি নিয়ে যাবেন। তো এইরকম অসংখ্য কাভার আছে। আসলে আমরা যখন একটা ফোমে কাভার পরিয়ে ভিডিও দিই তখন কিন্তু অনেকেই বলে যে ভাই ওই কাভারটাই দেন, কিন্তু দেখা যায় একটা কাপড় কিন্তু বেশি দিন থাকে না। মানে এই ভিডিওটা দেখবেন আপনি হয়তো এক মাস দুই মাস পরে যখন দেখবেন এই কাপড়টা শেষ হয়ে যাবে। তার মানে এই না যে এটার মতো সুন্দর নাই, এর তো প্রচুর অনেক সুন্দর সুন্দর কাভার, অনেক সুন্দর কালেকশন আমাদের প্রতিনিয়তই থাকে। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন, বা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে যে রানিং যে ডিজাইনগুলো আছে, আমাদের নতুন নতুন কাপড় আসে, এগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা পছন্দ করলে আমরা বানিয়ে দিতে আপনাদেরকে বানিয়ে দেব। তো যাই হোক, আমি আপনাদেরকে অল্প একটু ধারণা দিই। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ফোম। বেশিরভাগ কাস্টমার প্রতারিত হয় যে বলে যে ভাই অ্যাপেক্সের ফোম কত। অ্যাপেক্সের কিন্তু চারটা পাঁচটা কোয়ালিটি, আপনি কোনটা নেবেন ওইটার উপরে প্রাইসটা ডিপেন্ড করে। অনেকেই বলে যে ভাই কাভারের প্রাইস কত। এক এক কাভারের প্রাইসগুলো ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যেমন এই কাভারগুলো পরে রেখেছে, আর আমাদের দোকানে যে বেশিরভাগ কাভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই হচ্ছে তুর্কির ফেব্রিক্স। এখন আপনি বলবেন যে ভাই আমি তুর্কির ফেব্রিক্সটা কিভাবে চিনবো? তুর্কির ফেব্রিক্সগুলো নর্মালি অনেক মোটা হয়। এই যে ধরেন এক পিস কাভারের ওজনই প্রায় সাতশো গ্রামের মতো হবে। হ্যাঁ, এই কাভারগুলো মানে চিনার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে কাপড়টা একটু মোটা হবে, ভারী হবে এবং পুরাটা সুতার কাজ হবে। এগুলো যদি দেখেন, এই যে পুরাটা সুতার কাজ, হ্যাঁ এই যে সুতার কাজ, এগুলো কিন্তু কোনো প্রিন্টেড না। এই যে এইভাবে আপনারা তুর্কির জিনিসটা চিনতে পারবেন। তো এগুলো নর্মালি যদি এক সেট ফোমের কাভার বানিয়ে নেন তাহলে কাভারের প্রাইস পড়ে সাড়ে সাত হাজার টাকা। এটার ভিতরে একটা মার্কিন আছে, মার্কিনগুলো পুরো সেট পাঁচশো টাকা। আরো ভালো মানের নিতে চাইলে আরো ভালো সুতির কাপড়ের মোটা কাপড়ের পাওয়া যায় আটশো টাকা। আর ফোমের প্রাইসটা হচ্ছে ফোমের রাবারের কোয়ালিটি অনুযায়ী ফোমের প্রাইস কম বেশি হয়। যেমন আমাদের এখানে আছে, এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি গোল্ড, এই ফোমটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টের পরে সাত হাজার টাকা। এখানে একটা সোয়ানের ফোম আছে, এই সোয়ানের ফোমটার এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এই সোয়ান কমফোর্ট ফোমটার ডিসকাউন্টের পরে সাড়ে পাঁচ হাজার টাকা আসে। এখানে আক্তারের একটা ফোম আছে নর্মাল কোয়ালিটির, এই ফোমগুলোর প্রাইস পড়ে আটত্রিশশো টাকা। অ্যাপেক্সের সবচেয়ে ভালো মানের একটা ফোম, এটা অ্যাপেক্সের এইচডি ফোম, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে অ্যাপেক্সের অ্যাপেক্স, এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপেক্স লেখা, অ্যাপেক্স ফোম, এই যে অ্যাপেক্স এইচডি। হ্যাঁ, তো এই অ্যাপেক্স এইচডি ফোমটা ডিসকাউন্টের পরে সাড়ে সাত হাজার টাকা পড়ে। তারপরে এখানে আছে একটা অ্যাপেক্সেরই ফোম, এটা হচ্ছে অ্যাপেক্সের স্ট্যান্ডার্ড ফোম, এটা ডিসকাউন্টের পরে পরে আপনি চার হাজার আটশো টাকা। অ্যাপেক্সের ভিতরে সমান ফোমের ভিতরে সবচেয়ে দামি ফোম হচ্ছে এটা, হলুদ কোয়ালিটির ফোম, অ্যাপেক্স উনিশশো বিরাশি। এই ফোমটা যদি দেখেন এটা উনিশশো বিরাশি। এই ফোমটার প্রাইস পড়ে অলমোস্ট নয় হাজার টাকার মতো ডিসকাউন্টের পরে। কোম্পানির প্রাইস আছে বারো হাজার টাকা, প্রায় তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। এখানে আরেকটা অ্যাপেক্সের ফোম আছে, এটা হচ্ছে অ্যাপেক্সের super foam, semi rubber foam. তো এই ফোমটার প্রাইস পড়ে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। তো আরও কোয়ালিটি আছে, আরও বিভিন্ন কোয়ালিটির আছে। আর এখানে আমাদের প্রায় তিন থেকে চারশো রেডি করা কাভার আমাদের আছে। আপনারা যদি চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। দেখেন এইখানে আমার দোকানটা কিন্তু অনেক বড়, প্রচুর কাভার আছে। আবার অন্যান্য জায়গায় দেখবেন যে কাভারগুলো রাখে, এগুলো আয়না করা থাকে না, কাভার অনেক সময় ময়লা হয়। আমাদের এগুলো কিন্তু ময়লা হওয়ারও চান্স নাই, এগুলো একেবারে আয়না করা আছে ফিক্সড ভাবে, যাতে ময়লা টয়লা না হয়। এই পাশে আছে আমাদের ডিজাইন ফোমের কাভার, অর্থাৎ ওই যে মোটা ফোম আছে ওই মোটা ফোমের কাভার। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ম্যাট্রেস, আমাদের নিজস্ব ব্র্যান্ডের ম্যাট্রেস আছে কাজী ম্যাট্রেস। এছাড়া আমরা পুরান ঢাকা কামরাঙ্গীরচরের অ্যাপেক্সের ডিলার, অ্যাপেক্সের ম্যাট্রেসও যদি চান নিতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন আপনারা দামি দামি পর্দা। হ্যাঁ, এই পর্দাগুলো আপনারা নিউ মার্কেট এলিফেন্ট রোডে এই পর্দাগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকা ছয় কুচির এক এক পিস পর্দা বিক্রি হয়। তা আমরা আপনাদেরকে এই পর্দাগুলো দিতে পারবো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, একেবারে পাইকারি রেটে। হ্যাঁ, যদি খুচরা নেন তাও এক পিস নিলেও আপনি উনিশশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পর্দার আলাদা আরেকটা ভিডিও দিব আপনাদের জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি কামরুল ইসলাম বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।